Welcome and congratulations dear honourable viewers, honourable teachers, সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। দেশব্যাপী জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলের পক্ষ থেকে আমরা বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা করে দিচ্ছি এবং এই বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা মূলত শিক্ষার্থীর বিষয়ভিত্তিক জ্ঞানকে শানিত করার জন্য এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং এটি বিদ্যালয় পর্যায় থেকে একদম জাতীয় পর্যায় পর্যন্ত শিক্ষার্থীরা যেতে পারবে। বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতার মূল লক্ষ্যই হচ্ছে বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করা। এই জন্য শিক্ষার্থীরা আমাদের যে পাঠ্যপুস্তক রয়েছে, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকের মধ্য থেকে মূলত বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা বিষয়ের উপরে বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা হয়ে থাকে। আজকে মূলত আমরা সাধারণ জ্ঞানের যে মডেল প্রশ্ন হতে পারে সেই রকম একটি প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব। ইতিপূর্বে আমরা আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলের পক্ষ থেকে অনেকগুলো টিউটোরিয়াল করে দিয়েছি, সেগুলো আমাদের দেশব্যাপী অসংখ্য শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং এই টিউটোরিয়ালের পিডিএফ গুলো আমরা সরবরাহ করছি। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা এই ভিডিওর শেষের দিকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা এই পিডিএফটি আপনাদেরকে পাঠিয়ে দেবো। শুরু করছি আমাদের আজকে নির্ধারিত যে টিউটোরিয়াল, সেই টিউটোরিয়ালটি, সেটি হচ্ছে সাধারণ জ্ঞানের উপরে। মূল টিউটোরিয়ালে যাওয়ার আগে আমরা আমাদের যে চ্যানেলটি, সেই চ্যানেলটি সম্পর্কে একটু জেনে নেই। আমাদের ইউটিউব চ্যানেল, সেটি হচ্ছে আইসিটি ট্রেনিং ফর অল। এই চ্যানেলটিতে গিয়ে আপনি ইউটিউবে গিয়ে সার্চ বারে লিখে আইসিটি ট্রেনিং ফর অল লিখলে আমাদের এই চ্যানেলটি চলে আসবে। এই চ্যানেলের মধ্যে অসংখ্য টিউটোরিয়াল করে দেওয়া হচ্ছে, শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই টিউটোরিয়ালে ঢুকে আমরা এর যে প্লে লিস্টটা রয়েছে আমাদের, এই প্লে লিস্টে আমরা যাব। প্লে লিস্টে যাওয়ার পরে প্লে লিস্টে ক্লিক করার পরে আমরা বিভিন্ন ধরনের প্লে লিস্টে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেওয়া থাকে, সেটি আমরা পাবো। এখান থেকে আমাদের যেমন ইন্ডাকশন ট্রেনিং, তারপরে বিজ্ঞান training, I C T training, সেন ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং, লিডারশিপ ট্রেনিং এরকম দেওয়া দেওয়া রয়েছে। আমরা মূলত এখান থেকে আমাদের যে কুইজ প্রতিযোগিতা, এখানে এই কুইজ প্রতিযোগিতা এখানে মোট বাইশটা টিউটোরিয়াল এখানে করে দেওয়া হয়েছে এবং এই টিউটোরিয়ালগুলো অসংখ্য শিক্ষার্থীর প্রস্তুতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা একটা নমুনা বা গাইডলাইন এই টিউটোরিয়ালগুলো থেকে তারা পাচ্ছে। এখানে গিয়ে আমরা এটাকে ক্লিক করার পরে আমাদের এখানে সব টিউটোরিয়ালগুলো একসাথে চলে আসবে এবং এখানে যে বার রয়েছে, এই বারে গিয়ে আমরা প্রত্যেকটা টিউটোরিয়াল এখান থেকে পাবো।
এখান থেকে আমরা যে টিউটোরিয়ালটা দরকার সেই টিউটোরিয়ালটা এখান থেকে আমরা দেখে নিতে পারবো এবং অধিকাংশ টিউটোরিয়ালের কমেন্ট বক্সে কিন্তু এর পিডিএফটিও আমরা পেয়ে যাব। সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে প্রিন্ট করে আমরা প্রস্তুতি নিতে পারবো। শুরু করছি আমাদের আজকের যে নির্ধারিত টিউটোরিয়ালটি সেটি আমরা শুরু করছি এবং পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা মূলত জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সাধারণ জ্ঞানের যে প্রশ্ন সেটি হবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপরে প্রযুক্তি, স্বাস্থ্য, এইসব বিষয় থেকে সাধারণ জ্ঞান, খেলাধুলা, এইসব বিষয় থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন এখানে আসবে। প্রশ্নগুলো কেমন হবে সেটি হতে পারে এমসিকিউ টাইপের, সেটি হতে পারে শূন্যস্থান, সেটি হতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন, সেটি হতে পারে সত্য মিথ্যা, এই বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে। আমরা এই কুইজটিতে মূলত কিছু এমসিকিউ টাইপের কোশ্চেন, কিছু প্রশ্ন এবং অন্যান্য প্রশ্ন রেখেছি। আমরা শুরু করছি। জামরুল আমড়া পাওয়া যায় কোন ঋতুতে? অর্থাৎ আমাদের যে গ্রীষ্মকালীন, শীতকালীন, বর্ষাকাল, আমরা এই চারটা ঋতুর উল্লেখ করেছি। এখানে কোন ঋতুতে পাওয়া যায় এগুলো আমাদের বই থেকেই কিন্তু নেওয়া হয়েছে, সমস্ত প্রশ্নগুলোই বই থেকে নেওয়া হয়। এটি হচ্ছে বর্ষাকালে। আমাদের মূলত পুরো বইটি পড়তে হবে। সারা বছর পাওয়া যায়, এটা কি হবে? পেঁপে। গাছপালা আমাদের কি দেয়? আলো, তাপ, অক্সিজেন, বাতাস, কোনটা হবে? এখানে হবে অক্সিজেন। গাছ থেকে আমরা অক্সিজেন পাই। হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হক এন্ট্রান্স পাশ করেন কোন স্কুল থেকে? চারটা অপশন দেওয়া রয়েছে, উত্তর হবে বরিশাল জেলা স্কুল। ঠিক আছে। পরের প্রশ্ন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে জন্মগ্রহণ করেন? এটা হবে আঠারোশো বিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম, এটা হবে অষ্টম। জুম পদ্ধতিতে চাষাবাদ করেন কারা? আমাদের যে উপজাতি রয়েছে তারা মূলত জুম পদ্ধতি চাষাবাদ করে, কিন্তু তাদের মধ্যে যারা চাকমা সম্প্রদায়ের তারা মূলত জুম পদ্ধতি চাষাবাদ করে। এখানে চারটা উপজাতির নাম দেওয়া আছে। প্রতি বছর সাঁওতালরা কয়টি উৎসব পালন করে? আমাদের যে ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে তৃতীয় শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে, চতুর্থ শ্রেণীতে প্রত্যেকটা বইতে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে আলোচনা করা আছে। সেই ক্ষুদ্র নিগোষ্ঠীর থেকে আমাদের এই প্রশ্নগুলা দেওয়া হয়েছে। এটি হবে পাঁচটি। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীতে সাধারণত উৎসব, পোশাক, তারপরে খাওয়া দাওয়া, তাদের বাসস্থান, এইসব বিষয়গুলো নিয়ে ভালো করে পড়তে হবে। আইন অনুযায়ী শাস্তি প্রদান করেন কে? এটা হবে বিচারক। আইন অনুযায়ী শাস্তি প্রদান করে হচ্ছে বিচারক। সোমপুর মহাবিহারের চারপাশে কতটি ভিক্ষু কক্ষ রয়েছে? আমাদের মেইন বইতে রয়েছে, এটা হচ্ছে একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ রয়েছে। এই দশটি হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। এরপর শূন্যস্থান দেওয়া হয়েছে, কিছু শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ বইয়ের যে কোনো একটি লাইনের একটি গুরুত্বপূর্ণ শব্দ শূন্যস্থান আকারে আসতে পারে।
আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ, ময়লা আবর্জনা ফেলবো একটি নির্দিষ্ট স্থানে, এটা হবে নির্দিষ্ট স্থানে। জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাট করলে জলজ প্রাণীর ড্যাশ বিনষ্ট হয়, এটা হবে জলজ প্রাণীর আবাসস্থল। এখানে শটা ওঠে নাই, আবাস, এখানে একটা স হবে, আবাসস্থল। ড্যাশ পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন, এটা হবে সুন্দরবন। সুন্দরবন হচ্ছে পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন। অটিজম কোনো মানসিক রোগ নয়, এটি ড্যাশ একটি বিকাশগত রোগ সমস্যা। অটিজম কোনো মানসিক রোগ নয়, এটা হচ্ছে মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা, অর্থাৎ মস্তিষ্কের বিকাশ যদি যথাযথ না হয় তাহলেই অটিজম হতে পারে। পনেরো নম্বর প্রশ্ন, প্রতি বছর রোকেয়া দিবস পালন করা হয় নয়ই ডিসেম্বর, এটা হবে নয়ই ডিসেম্বর। ষোলো নম্বর, ড্যাশ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী, ইয়াং সিকিয়াং। ইয়াং সিকিয়াং হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। সব সময় ড্যাশ বা রাস্তার পাশ দিয়ে হাঁটবো। সব সময় ড্যাশ বলতে কি বোঝাচ্ছে? সবসময় ফুটপাত বা রাস্তার পাশ দিয়ে হাঁটবো। নিয়মিত ড্যাশ দেওয়া নাগরিক হিসেবে আমাদের কর্তব্য। নিয়মিত কর দেওয়া নাগরিক হিসাবে আমাদের কর্তব্য। উনিশ নম্বর, ড্যাশ আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি। রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি আছে তার মধ্যে প্রথম কোনটা? সেটি হচ্ছে গণতন্ত্র। পৃথিবীর প্রায় ড্যাশ ভাগ মানুষ এশিয়া মহাদেশে বাস করে। কত ভাগ মানুষ এশিয়া মহাদেশে বাস করে? পৃথিবীর প্রায় ষাট ভাগ মানুষ এশিয়া মহাদেশে বাস করে। সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন পুরো বই থেকেই তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর যে কোনো বই থেকে আসতে পারে। তবে কমন যে বিষয়গুলো আছে, যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটি কিন্তু সব শ্রেণীর বইতেই রয়েছে আমাদের, তাই না? পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো: চাকমা, মারমা, সাঁওতাল, গারো এবং ত্রিপুরা। এরপর মাওলানা আব্দুল হামিদ খানকে কারা ভাসানী উপাধি দেন? এটি আমাদের বইয়ের একটি প্রশ্ন। আসমান আসামের ভাষাঞ্চলের কৃষকদের জন্য তিনি অনেক কাজ করেন বিধায় তারা তাকে ভাসানী উপাধি দিয়েছিলেন। এটা হবে আসামের ভাষাঞ্চলের কৃষকরা তাকে ভাসানী উপাধি দেয়। মুক্তিযোদ্ধাদের চারটি রাষ্ট্রীয় উপাধির নাম কি? নাম লেখো। বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম ও বীর প্রতীক, এই চারটা রাষ্ট্রীয় উপাধি। যে নলকূপের পানিতে আর্সেনিক থাকে তাকে কোন রং দিয়ে চিহ্নিত করা হয়? লাল রং দিয়ে। পঁচিশ নম্বরের প্রশ্ন, এশিয়া মহাদেশে মোট কতটি দেশ আছে? মেন বই থেকে পড়তে হবে। এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ রয়েছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? উঁচু পাহাড়ের নাম হচ্ছে তাজিংডং।
এই প্রশ্নগুলো হয়েছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে নেওয়া হয়েছে। এরপর কম্পিউটার ভিত্তিক দু একটা প্রশ্ন নেওয়া হয়েছে, যেমন র্যাম, র্যামের পূর্ণরূপ কি? র্যামে কি হয়? আর এ হচ্ছে র্যান্ডম, এতে হচ্ছে অ্যাক্সেস, এম হচ্ছে মেমোরি, তার মানে random access memory. ROM, রমের পূর্ণরূপ কি? Read only memory. কম্পিউটারের প্রাণ বলা হয় কোনটিকে? সফটওয়্যার। সফটওয়্যারকে বলা হয় প্রাণ, আর হার্ডওয়্যারকে বলা হয় কম্পিউটারের দেহ। ফেসবুকের জনক কে? Mark Zuckerberg. Keokradong কোন জেলায় অবস্থিত? এটি এটি হচ্ছে বান্দরবান জেলায় অবস্থিত। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? আমাদের যে কিবোর্ডে কি রয়েছে বিভিন্ন ধরনের ফাংশন কি কোথায় থাকে? একদম উপরের দিকে এফ ওয়ান থেকে আরম্ভ করে এফ টুয়েলভ পর্যন্ত মোট বারোটি ফাংশন কি থাকে, এগুলো বলে ফাংশন কি। ঠিক আছে, এই ছিল মূলত প্রশ্নটি। আর এই সব টিউটোরিয়ালগুলো আমরা একসাথে পাবো আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই পিডিএফটি পেতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine five zero five two three zero. এছাড়া Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে, এই গ্রুপে আপনারা যুক্ত থাকতে পারেন। দেশের অসংখ্য শিক্ষক আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Thanks for watching the tutorial. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়াল, সে পর্যন্ত সবার জন্য শুভ কামনা। Bye bye, tata.